যে নিম্নচাপ তৈরি হয়েছিল বর্তমানে সেটা অবস্থান করছে পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহার এবং পার্শ্ববর্তী অঞ্চলের কাছাকাছি একটা সুস্পষ্ট নিম্নচাপ হিসাবে এটি বর্তমানে অবস্থান করছে। প্রত্যাশিত গতির অভিনয় বিহারের দিকে মেনলি উত্তর উত্তর পূর্ব দিকে এবং ইন্টেন আগামী বারো ঘন্টায় সামান্য কমে এটি একটি নিম্নচাপে পরিণত হওয়া সম্ভব বর্তমানে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে আগামী বারো ঘন্টায় সামান্য তিন তিনি নিম্নচাপে

চার তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পার্শ্ববর্তী কোচবিহার উত্তর দিনাজপুর এই জেলাগুলো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো পাঁচ তারিখেও বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেশি থাকবে দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালিক আলিপুরদুয়ার জেলায় পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার এই জেলাগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পাঁচ তারিখ উত্তর দক্ষিণ দিনাজপুরে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পাঁচ তারিখ ছ তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে দু এক জায়গায় স্থানীয় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মেনলি আলিপুরদুয়ার জেলায় তারিখ অন্যান্য জেলাগুলো বৃষ্টিপাত ছ তারিখ থেকে কমবে তারপর সাত তারিখ থেকে পরবর্তী কিছুদিন অনেকটাই বৃষ্টিপাত কমে যাবে মেনলি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকে দমকা হাওয়া দু এক জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে চার তারিখে বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখে স্থানীয় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ নদিয়া অর্থাৎ চার তারিখে বীরভূম মুর্শিদাবাদ এই যে স্বামীভাবে যাচ্ছে সম্ভাবনা পাঁচ তারিখে মুর্শিদাবাদ নদীয়া এই সাইড তারিখ মেঘলা আকাশ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে চার তারিখে দমকা হাওয়া কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও কোথাও থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ দু এক হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চার থেকে পাঁচ তারিখ ছ তারিখ থেকে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বৃষ্টিপাতের পরিমাণ কমবে মেনলি হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ছ তারিখেও থাকছে এবং পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্ত ভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত মেনলি বেশি থাকার সম্ভাবনা রয়েছে মেনলি হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক জায়গায়

পাঁচ তারিখে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধান আকাশ থাকবে এবং দু এক হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দিনের তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি এই বৃষ্টিপাত গুলো কয়েক মাঝে মধ্যে দু এক হচ্ছে তো এনি টাইম থাকার সম্ভাবনা রয়েছে তবে যে সময় থাকতে পারে ভারী বৃষ্টি করবেন ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী পাঁচ তারিখে থাকছে না মেনলি মুর্শিদাবাদ নদী এই জেলাগুলো স্থানীয় ভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ